হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্বের অন্যতম ইসলামিক আইন শাস্ত্রবিদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যাকে শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা বলা হয়। আজকে আমি তার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে অগাস্ট মাসে জন্মগ্রহণ করেন। ঠিক একই বছরে চোদ্দোই জুন সারা বিশ্বের শ্রেষ্ঠ ইসলামিক ফেকাশাস্ত্রবিদ বা ইসলামিক আইনশাস্ত্রবিদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। তো যাই হোক, আমরা এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মূল বায়োগ্রাফিতে প্রবেশ করি, মূল জীবনীতে প্রবেশ করি। খুব অল্প বয়সে, খুবই অল্প বয়সে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার বাবাকে হারান এবং এতিম হয়ে যান। সো তাদের পরিবার খুব কষ্টে জীবনযাপন করা শুরু করে। দারিদ্র দারিদ্রতার মধ্য দিয়ে তার ফ্যামিলি দিনকালকে অতিবাহিত করা শুরু করেন। তো যাই হোক, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মা অত্যন্ত বিচক্ষণ নারী ছিলেন। তিনি আশা পোষণ করেছিলেন যে তার ছেলেকে তিনি পবিত্র কোরআন শরীফের হাফেজ বানাবেন। মাত্র দুই বছর বয়সে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাফিজি লেখাপড়ায় নিজেকে নিযুক্ত করেন। মাত্র সাত বছর বয়সে তিনি পবিত্র কোরআন শরীফের হাফেজ হয়ে যান। তিনি মসজিদে বিভিন্ন আলেমদের কাছে পবিত্র হাদিস শরীফ এবং ইসলামী আইন কানুন নিয়ে অধ্যয়ন করেন। অনেক সময় তিনি বিভিন্ন বিষয়ে ইয়ে হাড়ের বিভিন্ন টুকরা, হাড়ের টুকরার উপরে তিনি অনেক সময় অনেক কিছু লিখে রাখতেন। তৎকালীন সময়ে তো কাগজ এরকম আজকাল সময়ের মতো এতটা অ্যাভেলেবল ছিল না, তো প্রায় সময় তিনি এই হাড়ের টুকরার উপরে মূল্যবান কোনো কিছু লিখে রাখতেন। তো যখন তার বয়স মাত্র দশ, তখন তিনি এই পবিত্র কোরআন এবং হাদিস শিক্ষার ক্ষেত্রে গভীরভাবে তিনি নিজেকে নিযুক্ত রাখেন। তো তখন তার এক আত্মীয় তাকে বলেছিলেন, দেখো, তুমি এই সকল জ্ঞান অর্জন পরিহার করে তুমি এই সকল জ্ঞান অর্জন পরিহার করা বাদ দিয়ে দাও, বরং তোমার এখন উচিত তোমার এখন উচিত অর্থ উপার্জন করা, যেন তুমি তোমার পরিবারকে সাপোর্ট করতে পারো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওই আত্মীয়র কথা কোনো কর্ণপাত করলেন না। তিনি গভীরভাবে পবিত্র কোরআন এবং হাদিস শরীফের জ্ঞান অর্জনে সমর্থ হলেন। তিনি পরিশেষে মন্তব্য করেছিলেন, এই কারণে মহান আল্লাহ তাআলা আমাকে অনেক জ্ঞান দিয়েছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একটি মূল্যবান উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, পবিত্র কোরআন শরীফে একটি আয়াত আছে যেটি জালিমদের হৃদয়কে বিদ্ধ করবে, আর যারা মজলুম তাদের হৃদয়ে বয়ে নিয়ে আসবে প্রশান্তি। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আয়াতটা কি একটু বলবেন কি? তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ পাক এরশাদ করেন, তোমাদের রব কোনো কিছুই ভুলে যান না।
তো যাই হোক, এখন আল্লাহ পাকের সিফাত বা আল্লাহ পাকের গুণাবলী সম্পর্কে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতবাদ নিয়ে আলোচনা করব। আসলে পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাকের সিফাত নিয়ে অনেক আলোচনা করা আছে। তো এক্ষেত্রে মুসলিম দার্শনিকদের মধ্যে কিন্তু আপনার মতামত আছে, এক একজন এক একভাবে সেটাকে ডিসক্রাইব করেছেন। এখানে কিন্তু আমরা অনেক মত পার্থক্য পেয়ে থাকি, মুসলিম দার্শনিকরা সেটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তো যাই হোক, এখন আমরা আলোচনা করব যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের গুণাবলী বা সিফাত সম্পর্কে তিনি কি বলেছেন। আমরা এবার চলুন এটি একটু আলোচনা করি। আল্লাহ পাকের হাত, পা, আল্লাহ পাকের রাগ, তার হাসি ইত্যাদি সিফাত সম্পর্কে যে বর্ণনাগুলো পাওয়া যায় তার কোনরূপ পরিবর্তন করার পরিপন্থী ছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, পবিত্র কোরআন এবং হাদিস শরীফে মহান আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে আমরা যে বর্ণনা পাই, আমি সেগুলোকে যথাযথভাবে মেনে চলি এবং তার সাথে কোনো উপমা ব্যবহার করার ব্যবহার করাকে আমি স্বীকার করি না। কেননা মহান আল্লাহ তাআলা নিজেই নিজের বেলায় তা অস্বীকার করেছেন। কেননা আল্লাহ বলেন, তার তুল্য কেউ নেই। এটা ছিল ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা মতবাদ মহান আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে। যাই হোক, এবার আমরা আল্লাহ পাকের অস্তিত্ব বিষয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা ছোট্ট মানে একটা এক্সাম্পল দিব, যে খুবই সংক্ষেপে এবং খুবই সহজ করে তিনি আল্লাহ পাকের অস্তিত্বের পক্ষে যুক্তি দিয়েছিলেন। একদা এক নাস্তিকের সাথে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির তর্ক বিতর্ক হয়। তো নাস্তিক তাকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি আল্লাহ পাককে নিয়ে অনেক ভাবেন, চিন্তা করেন বা আপনি এই বিষয়ে অধ্যয়ন করেন, কিন্তু আল্লাহ পাক আল্লাহ পাককে তো দেখা যায় না, তো আপনি কেন আল্লাহ পাকের অস্তিত্ব স্বীকার করেন? তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি কি তুতো পাতা দেখেছ? ছোট তুতো পাতা, সে তুতো পাতা কিন্তু মধু পোকা যখন সে তুতো পাকা তুতো পাতাটা খায়, তখন সে কিন্তু ওই মধু পোকা থেকে কিন্তু মধু বের হয়। আবার ওই তুতো পাতাটা যখন রেশম পোকা খায়, তখন রেশম পোকা থেকে কিন্তু মূল্যবান রেশম বের হয়, যেটা দিয়ে বস্ত্র তৈরি করা হয়। আবার এই তুতো তুতো পাতা যখন ছাগল খায়, তখন শক্ত বড়ির মতো এই লেদা বের হয়। তার মানে এই একই তুতো পাতা এক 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 জায়গায় এক একভাবে ইউজ হচ্ছে এবং এক একটা পোকামাকড় থেকে এক এক রকম তার ফলাফলটা বের হচ্ছে। তাহলে আল্লাহ তাআলা কেমন মেশিন সেট করেছেন যে এই মধু পোকা থেকে মধু বের হয় একই তুতো পাতা খেলে, আবার একই তুতো পাতা খেলে এই রেশম পোকা থেকে রেশম সুতো বের হয়, আবার একই তুতো পাতা খেলে যদি ছাগল সেটাকে খায় তাহলে বড়ির মতো শক্ত লেদা বের হয়। এইভাবে তিনি বললেন যে সেই মহান আল্লাহ তাআলার অস্তিত্ব, তার অস্তিত্ব আছে কি না সেটা ভাবার জন্য এত কিছু আয়োজন করার প্রয়োজন নেই, একটা তুতো পাতায় ব্যাখ্যা করলে বোঝা যায় তিনি আছেন, তার তার অস্তিত্বের সবচাইতে বড় প্রমাণ। যাই হোক, এই মহান ইসলামিক আইনশাস্ত্রবিদ খুবই অল্প বয়সে, তিনি মাত্র বান্ন বছর বয়সে তিনি এই পৃথিবী থেকে বিদায় নেন এবং তিনি পৃথিবী থেকে বিদায় নিল এখন পর্যন্ত, তার মৃত্যুর পরেও এখন পর্যন্ত কোটি কোটি আল্লাহ প্রেমিক এবং রাসূল প্রেমিক লোকেরা তাকে অনুসরণ করে আসছেন, আর সেটা হচ্ছে শাফি মাযহাব। আজকে ছোট করে এটা আলোচনার বিষয়বস্তু ছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।